Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। মা কালীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে সবাই জয় মা কালী লিখতে একদমই ভুলবেন না। আসুন আজকের মূল ভিডিওর বিষয়বস্তুতে চলে আসা যাক। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো ভূত চতুর্দশী 2025। চতুর্দশী তিথি কখন শুরু, কখন শেষ, 14 প্রদীপ কবে ও কখন জ্বালাবেন, 14 শাক কবে ও কোন সময় খাবেন, বাড়ির কোথায় কোথায় প্রদীপ দেবেন। পৌরাণিক মতে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করেছিলেন। এটি দক্ষিণ ও পশ্চিম ভারতের মানুষের কাছে নরক চতুর্দশী বা ভূত চতুর্দশী নামে পরিচিত। চলুন এবার জেনে নেওয়া যাক এবছরে ভূত চতুর্দশী কবে। 2025 1432 বঙ্গাব্দে ভূত চতুর্দশী পালিত হবে 2রা কার্তিক, 20শে ইংরাজির 20শে অক্টোবর সোমবার। এবার জেনে নেব ভূত চতুর্দশী শুরু ও শেষ কবে। 2025 1432 বঙ্গাব্দে 19শে অক্টোবর বাংলার পয়লা কার্তিক রবিবার দুপুর 1টা বেজে 52 মিনিট থেকে 55 সেকেন্ডের মধ্যে শুরু। ভূত চতুর্দশী তিথি শেষ 20শে অক্টোবর 2025 1432 বঙ্গাব্দের 2রা কার্তিক সোমবার দুপুর 2টো বেজে 56 মিনিট থেকে 11 সেকেন্ডের পর্যন্ত তিথি শেষ হবে। এবারে জেনে নেব ভূত চতুর্দশীর দিন 14 প্রদীপ দেওয়ার সঠিক সময়। 2025 1432 বঙ্গাব্দে 14 প্রদীপ দেওয়ার সঠিক সময় হল 19শে অক্টোবর পয়লা কার্তিক রবিবার প্রদোষে সন্ধে 5টা বেজে 5 মিনিট থেকে 14 সেকেন্ডের মধ্যে, রাত 6টা বেজে 41 মিনিট থেকে 14 সেকেন্ডের মধ্যে। এবার জেনে নেব প্রদীপ কোথায় কোথায় দেবেন, 14 প্রদীপ দেওয়ার সঠিক নিয়ম। আপনি প্রদীপ বাড়ির মূল দরজায় প্রদীপ দিন এবং বাড়ির দক্ষিণ দিকে যদি কোনো বারান্দা থাকে সেখানে অবশ্যই একটি প্রদীপ দিন। আর রান্নাঘরে উনুনে প্রদীপ দেবেন। রান্নাঘরে যদি উনুন না থাকে তাহলে রান্নাঘরে এমনি প্রদীপ দিয়ে রাখুন। এছাড়াও বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ বরাবর অবশ্যই একটি প্রদীপ দেবেন। শাস্ত্রমতে এই প্রদীপগুলো বাড়িতে অশুভ শক্তি আসা থেকে দূরে রাখে আর বাড়িতে সুখ স্বাচ্ছন্দ্য বজায় রাখে। আজকের তাহলে বন্ধুরা, আমরা এতক্ষণ শুনে নিলাম ভূত চতুর্দশীর সঠিক সময়সূচি, এই দিন কোথায় প্রদীপ দেবেন, কিভাবে দেবেন, সমস্ত কিছু। এবার আমরা এই পর্বে জেনে নেব ভূত চতুর্দশী কী, কেন এই দিন 14 প্রদীপ জ্বালানো হয়, 14 শাক খাওয়া হয়, তার ইতিহাস সম্পর্কে। তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ইতিহাস সম্পর্কে জেনে যান। এটি হলো রাজা বলির ঘটনা। তিনি ছিলেন শিক্ষক। একসময় তিনি ত্রিভুবন ধাত্রী অধিপতি হবার জন্য বিশাল এক যজ্ঞের আয়োজন করেন। সেই যজ্ঞে কিন্তু বামনরূপী নারায়ণ আসেন এবং কিছু বর চান তিনি রাজার কাছে। রাজা অন্যদিকে ছিলেন। রাজা ব্রাহ্মণকে চিনতে পেরে বা না চিনতে পেরে ত্রিপদ জায়গা দেন। নারায়ণ গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত নিজের অধিকারে করে নেয়। তৃতীয় পদ বলি বা মস্তকে রাখে। কিন্তু তারপর কি হয় অনেকেই জানেন না। তারপর যেটা হয় সেটা হলো দানের জন্য বিষ্ণু বরদান দেন। তিনি পরলোক গমন করলেও বিশেষ একটি দিনে মর্তে আগমন করতে পারবেন ও ভোজ্য গ্রহণ করতে পারবেন। তাই মনে করা হয় ভূত চতুর্দশীর দিন 14 জন সাঙ্গপাঙ্গ নিয়ে মর্তে আগমন করতে পারবেন। এই 14 জন কিন্তু ভয়ঙ্কর প্রেত। এদের আগমনে যাতে বিশ্ববাসীর কোনো ক্ষয়ক্ষতি না হয় সেই জন্যই কিন্তু এই দিন 14 প্রদীপ দেওয়া হয়। এছাড়াও জানা যায় মহালয়ার দিন থেকে, পিতৃতর্পণের দিন থেকে বিভিন্ন পূর্বপুরুষের আবির্ভাব ঘটে মর্তে। এরা কিন্তু মহালয়ার দিন থেকে কালী পুজোর আগে পর্যন্ত, ভূত চতুর্দশীর আগে পর্যন্ত মর্তেই থাকেন। তাই তাদের উদ্দেশ্যে প্রদীপদান করা হয়। তারা এই প্রদীপদানের মাধ্যমে আবার কিন্তু ফিরে যান। এছাড়াও জানা যায় যমরাজ এদিন দুয়ার খুলে দেন, সেই জন্যও কিন্তু এই দিন 14 প্রদীপ দেওয়া হয়। আর বাকি রইল 14 শাক খাওয়ার রীতি। এটিও সেই একই নিয়ম অনুসারে কালী পুজোর আগে মনে করা হয় মা কালীর বাহন যেহেতু ভূত প্রেত, সেই জন্য তারা আগের দিনই, পুজোর আগের দিনই চলে আসেন মায়ের সঙ্গে মর্তে। আর এটি বংশানুক্রমে 14 শাক খাওয়া হয়। এছাড়াও সিজন চেঞ্জ হয়, সেক্ষেত্রেও 14 শাক খাওয়া হয়। এই অনুসারে কিন্তু প্রতি বছর 14 শাক খাওয়া হয়ে থাকে। এই সম্পূর্ণ ভিডিওটি, তত্ত্বটি আমার বিভিন্ন তথ্য থেকে পাওয়া, এছাড়াও নেট মাধ্যমে আমার জানা। যাই হোক, আশা করছি আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও আপনাদের কাছে দিলাম, আশা করছি ভালো লাগবে। আর যদি নতুন কিছু ভিডিও আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা এই ধরনের ভিডিও যদি আরও জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো আজকের মতন ভিডিওটু এতটুকুই।
সবাইকে অনেক ভালোবাসা, পুজোতে সবাই অনেক আনন্দ করেন, অনেক শুভকামনা রইল।